আমার আহ, এটা খুব ভালো, গুড গুড সাইন ফর হচ্ছে ইন্ডিয়ান ফুটবল, অলমোস্ট বেঙ্গল ফুটবলের জন্য। কিন্তু দেখো, এটা গিয়ে যেন কখনো, ফুটবলটা কিন্তু মাঠের লড়াই, ঠিক আছে? এখানে কিন্তু অন্য কিছু গুলিয়ে দিলে হবে না। এখানে তুমি যদি হচ্ছে বা ওই রকম ভাবে ঔদ্ধত্য বা এ, এই যে টিপোটা নামিয়েছিল, আহ তুমি যেটার কথা বলছো যে হচ্ছে ইলিশ চিংড়ির আহ, বা হচ্ছে লড়াই আর আর হবে না, ঠিক আছে, এখানে এখন মানে ডায়মন্ড হারবারই নতুন করে হচ্ছে রাজ করবে, এরকম একটা টাইপের যে ব্যানার, এটা কিন্তু বলার সময় এখনো আসেনি। এটা বোঝা উচিত যারা করেছেন, একটু মানে ভেবেচিন্তে দেখুন, ফুটবলটাকে সাপোর্ট করুন, ফুটবলকে ভালোবাসুন, চেয়ার করুন, ফুটবলের জন্য হচ্ছে মাঠে যান, সব ঠিক আছে। কিন্তু কোনো নিজেদেরকে বড় করতে গিয়ে কোনো দলকে ছোট করাটা, বা একটা হচ্ছে মানে ক্লাব, যে দুটো ক্লাবকে নিয়েই বলা হয়েছে ওখানে, তাদের যা লেগাসি, তাদের যা হেরিটেজ, তাদের যা গ্লোরি, আপনারা যদি হচ্ছে একটু যারা হচ্ছে ফুটবল ফলো করে, ইন্ডিয়ান ফুটবল সম্পর্কে যাদের জ্ঞান রয়েছে, চর্চা করে, তাদের কাছ থেকে জানলেই বা একটু সংবাদ মাধ্যমের বন্ধু বান্ধবদের কাছ থেকে জানলেই তো জানতে পারবেন তাদের গ্লোরি কি, তাদের সম্পর্কে এরকম মানে হচ্ছে টিফো নিয়ে মাঠে ইয়ে করা, এটা খুবই মানে এটা একটা বাল্যকিল্লতার পরিচয় বলে আমার মনে হয়েছে। অনেক টাইম লাগবে, দেখো, একটা টিম তৈরি করা যায় এবং সেই টিমটাকে হচ্ছে তোমার একটা হচ্ছে সাকসেস একটা সময় পর্যন্ত থাকে। আমরা অতীতেও দেখেছি তোমার গোয়ার বিভিন্ন রকম ক্লাব ছিল, চার্চিল ব্রাদার্স, ডেম্পো ছিল, তোমার হচ্ছে সালগাওকার ছিল, অনেক ক্লাব ছিল যারা হচ্ছে তোমার উত্থান লগ্নে প্রচুর সাফল্য পেয়েছে, প্রচুর হচ্ছে ভালো ভালো প্লেয়ার তাদের দলে ছিল, এক্সেট্রা এক্সেট্রা। কিন্তু একটা সময় পরে কালের নিয়মে তারা কিন্তু হারিয়ে গেছে। সুতরাং মাটিতে পা রেখে চলা উচিত। এবং তোমার টিমকে আজকে সাকসেস পাচ্ছে বলে এটা নয়, সাকসেসটা কিন্তু কতদিন কন্টিনিউ করবে, এক্সিস্ট করবে, সেটা কিন্তু ম্যাটার করছে। ঠিক আছে, আজকে তুমি ফাইনালে উঠে গেছো বলে কোনো প্রকারে ওরকম ভাবে অন্য এত বড় দুটো ক্লাবকে ব্যঙ্গ বিদ্রুপ করে এগুলো করা ঠিক নয়। এগুলো আমি জানি না, ম্যানেজমেন্টের তো এগুলো তো হাত থাকে না, যারা সমর্থকরা তারাই করে। তো আমার মনে হয় এগুলো না করাটাই ভালো, উচিত নয় ফুটবল ফ্যান হিসেবে।
হুম, এক- একদম। তো এর আগে কিন্তু ভারতীয় ফুটবলে অনেক দল এসেছিল, আহ, ডেম্পো, সালগাওকার, মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা মুম্বাইয়ের <clears throat> এবং জেসিডি মিলস, তারা প্রথম জাতীয় লিগ জিতেছিল।
হুম।
তো চার্চিল ব্রাদার্সও ছিল, চার্চিল ব্রাদার্স। তো চার্চিল ব্রাদার্স, ডেম্পোরা কিন্তু ফুটবল সত্তার ওপরে উঠেও তারা কিন্তু কোনোদিন এই জিনিসটা, এই ঔদ্ধত্যটা দেখায়নি তারা, যেটা আজকে কিন্তু ডায়মন্ড হারবারের ক্ষেত্রে দেখলাম।
একদমই একদমই। এগুলো করতো না, হ্যাঁ ঠিক আছে, তো সেখানে তো এটা কিছু বলে ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার কিন্তু সে তুলনায়, হ্যাঁ সে তুলনায় কিন্তু তেমন কিছু সাকসেস পাইনি এখনো।
হুম, তারা ফুটবলটাকে নিয়ে ভাবতো। তো ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডান স্পোর্টিং, ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডান স্পোর্টিংকে নিয়ে এখন কিন্তু আহ,
তবে তবে কিন্তু আই লিগে দেখো, আই লিগটা বর্তমানে, এক সেকেন্ড আমি বলি একটু, আই লিগটা বর্তমানে আহ তোমার হচ্ছে নাম ভারতবর্ষে কিন্তু প্রথম তো ইয়ে নয়, কিন্তু প্রথম সারির টুর্নামেন্ট নয়।
এনারা ছিল, আছো।
এখন বর্তমানে কিন্তু টপ টায়ারে রয়েছে আইএসএল, তারপরেই কিন্তু I league. এবং এখনো পর্যন্ত একটা অলিখিত নিয়ম রয়ে গেছে আমাদের ইন্ডিয়ান ফুটবলে, I league থেকে কিন্তু প্লেয়ার কিন্তু তোমার ন্যাশনাল টিমে সুযোগ পায় না, আর পেতো না। ঠিক আছে, আহ, অন্তত লাস্ট যিনি কোচ ছিলেন, আহ তিনি কিন্তু হচ্ছে যে বা, মার্কেস, তিনি কিন্তু হচ্ছে অন্তত তার জামানা পর্যন্ত এটা ছিল। সুতরাং এখানে কিন্তু বোঝা যাচ্ছে আমরা আই লিগটাকে হচ্ছে ইন্ডিয়ান ফুটবলে কিভাবে হচ্ছে গুরুত্ব দেওয়া মানে হচ্ছে এখন। তো সেখানে খেলবে ডায়মন্ড হারবার। তো সেখানে এমন কিছু হয়তো সাফল্য আসেনি যেটা নিয়ে ঔদ্ধত্য করা যায় বা এ করার মতো, এটা খুবই আজকে দৃষ্টিকটু লেগেছে এবং উচিত হয়নি, একদমই উচিত হয়নি, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, ঠিক আছে। যাই
জাহির হোসেন কমেন্ট করছে। একদম। তো এর আগে কিন্তু ভারতীয় ফুটবলে অনেক দল এসেছিল, ডেম্পো, সালগাওকার, মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা মুম্বাইয়ের এবং জেসিডি মিলস, তারা প্রথম জাতীয় লিগ জিতেছিল।
হুম
তো চার্চিল ব্রাদার্সও ছিল, চার্চিল ব্রাদার্স। তো চার্চিল ব্রাদার্স ডেম্পোরা কিন্তু ফুটবল সত্তার উপরে উঠেও তারা কিন্তু কোনোদিন এই জিনিসটা এই ঔদ্ধত্যটা দেখায়নি তারা, যেটা আজকে কিন্তু ডায়মন্ড হারবারের ক্ষেত্রে দেখলাম।
একদমই একদমই এগুলো করতো না, হ্যাঁ ঠিক আছে। তো সেখানে তো এটা কিছু বলে না, ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার কিন্তু সে তুলনায়, হ্যাঁ হ্যাঁ সে তুলনায় কিন্তু এমন কিছু সাকসেস পায়নি এখনো।
হুম, তারা ফুটবলটা নিয়ে ভাবতো। তো East Bengal Mohun Bagan Mohammedan Sporting, East Bengal Mohun Bagan Mohammedan স্পোর্টিংকে নিয়ে এখনো
তবে তবে কিন্তু আই লিগে দেখো, আই লিগটা বর্তমানে, এক সেকেন্ড আমি বলি একটু, আই লিগটা বর্তমানে আহ তোমার হচ্ছে নাম ভারতবর্ষে কিন্তু প্রথম তো ইয়ে নয়, কিন্তু প্রথম সারির টুর্নামেন্ট নয়।
এনারা ছিল, আছো।
এখন বর্তমানে কিন্তু টপ টায়ারে রয়েছে আইএসএল, তারপরেই কিন্তু I league. এবং এখনো পর্যন্ত একটা অলিখিত নিয়ম রয়ে গেছে আমাদের ইন্ডিয়ান ফুটবলে, I league থেকে কিন্তু প্লেয়ার কিন্তু তোমার ন্যাশনাল টিমে সুযোগ পায় না, আর পেতো না, ঠিক আছে। আহ, অন্তত লাস্ট যিনি কোচ ছিলেন, আহ তিনি কিন্তু হচ্ছে যে বা মার্কেস, তিনি কিন্তু হচ্ছে অন্তত তার জামানা পর্যন্ত এটা ছিল। সুতরাং এখানে কিন্তু বোঝা যাচ্ছে আমরা আই লিগটাকে হচ্ছে ইন্ডিয়ান ফুটবলে কিভাবে হচ্ছে গুরুত্ব দেওয়া মানে হচ্ছে এখন। তো সেখানে খেলবে ডায়মন্ড হারবার। তো সেখানে এমন কিছু হয়তো সাফল্য আসেনি যেটা নিয়ে ঔদ্ধত্য করা যায় বা এ করার মতো, এটা খুবই আজকে দৃষ্টিকটু লেগেছে এবং উচিত হয়নি, একদমই উচিত হয়নি, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, ঠিক আছে। যাই
জাহির হোসেন কমেন্ট করছে, সমর্থকরা দেখিয়েছে সেটা কিন্তু কাম্য নয়।
এটা এটা ঠিক, এটা নিয়ে আমার I think আমার মনে হয় ভারতীয় ফুটবলের জন্য একটা ব্যাড হচ্ছে একটা মেসেজ গেল।
এবং ইস্ট বেঙ্গল মোহনবাগান মোহামেডান স্পোর্টিং এরা হচ্ছে ভারতীয় ফুটবলের লেগাসি, টিম টিম করে হলেও জ্বলবে এই মুহূর্তে।
লেগাসি, দেখো একটা জিনিস শোনো, একটা একটা জিনিস তুমি খুব মানে হচ্ছে ক্লিয়ারলি বুঝতে পারবে, যেখানে হচ্ছে ইন্ডিয়ান ফুটবলে কিছু নেই বর্তমান দিনে, এখানে বিনিয়োগকারীরা আসে না, এখানে ব্যবসা হয় না, এখানে কোনো হচ্ছে প্রফিট নেই, তার জন্য কিন্তু হচ্ছে ইন্ডিয়ান ফুটবলটা অটোমেটিক্যালি আমরা দেখতে পাচ্ছি অনেক পিছিয়ে রয়েছে। সেখানে একটা দুটো ক্লাব বা তিনটে ক্লাব যারা হচ্ছে আজকের ডেটে এরকম মানে একশো বছরের উপরে টিকে শুধু নেই, ভারতবর্ষের সমস্ত টুর্নামেন্ট খেলছে এবং তারা তাদের হচ্ছে হান্ড্রেড দিয়ে টিম বানাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে তারা টিম করছে, তাদের সমস্ত মাঠ ভরাচ্ছে। তাদের তাদের যে হচ্ছে ক্যারিশমা, তাদের কাছে এখনো তাদের মানে সমস্ত সমকক্ষ বা সমতুল্য হওয়া তো দূরের কথা, ধারে কাছে যেতে গেলেও অনেক টাইম লাগবে ভাই, সেটা হয় না। প্রত্যেকে প্রত্যেকের জায়গায়, ইস্ট বেঙ্গল ইস্ট বেঙ্গলের জায়গায়, মোহনবাগান মোহনবাগানের জায়গায়, মোহামেডান স্পোর্টিং মোহামেডান স্পোর্টিং এর জায়গায়, Diamond Harbour F C Diamond Harbour F C জায়গায়, কেউ কারো সমান হতে পারে না। আগেও বলেছি এভাবে কম্পেয়ার করবে না, খুবই খারাপ জিনিস। আজ ডায়মন্ডের সমর্থকরা যেটা করেছে এটা আমি জানি না কেন কিভাবে করলো এটা, এটা নিয়ে কিন্তু ইন্ডিয়ান ফুটবলে খুব বাজে একটা গেল।
এটা কি আবেগে করে ফেলেছে?
ওটা কি আবেগে করে ফেলেছে আসিফ ভাই?
চর্চা হবে, এটা নিয়ে চর্চা হবে, সংবাদ মাধ্যমে অলরেডি এটা পাবলিশড হয়েছে, সোশ্যাল মিডিয়াতে আমরা দেখি ট্রোলিং হচ্ছে, এটা নিয়ে এখন চর্চা হতে থাকবে। ভাবে হচ্ছে উঠে আসছে, খুব এগুলো যে জায়গা থেকেই উঠে আসুক না কেন ইন্ডিয়ান ফুটবলের জন্য একটা ভালো বার্তা। তার কারণ তাহলে কি হবে, প্লেয়াররা বেশি করে গেম টাইম পাবে, আমার দেশের প্লেয়াররা একটু মানে তোমার হচ্ছে ক্যালেন্ডার, গেম ক্যালেন্ডারে বেশিরভাগ পাবে, সেটা খুবই ভালো ব্যাপার। তবে কিছু কমেন্ট করার আগে আমার মনে হয় একটু ভেবেচিন্তে করা উচিত, because এই যে সাকসেসটা পাচ্ছে এটা যদি হচ্ছে লং টাইম ধরে পেতে থাকে তখনই কিন্তু সেটা গিয়ে কাউন্ট বা একটা হচ্ছে ধর্তব্যের মধ্যে আসবে। এরকম কিন্তু হতে পারে না যে তোমার এই সাময়িক এলো এবং কয়েকটা টুর্নামেন্ট জিতলো বা কিছু সাফল্য পেলো এবং সেটাকেই নিয়ে আমরা হই হই করে এমন একটা ট্যাগ লাইন বা ট্যাগ লাগিয়ে দিচ্ছি, সেটা আহ মানে হচ্ছে তৃতীয় চতুর্থ প্রধান হয়ে যাচ্ছে, এটা হবে না ওটা হবে না, সেটা এগুলো ঠিক নয়। হ্যাঁ, এগুলো এগুলো খুবই হচ্ছে মানে ভুল ভাবনা চিন্তা, এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, প্রোগ্রেসিভ চিন্তা ভাবনা করতে হবে। ফুটবলটাকে হচ্ছে কিন্তু প্রমোট
আর দর্শক ফুটবল বুঝুক না বুঝুক, একটা জিনিস কিন্তু আমি আমি সাপোর্ট করবো আসিফ, একটা জিনিস কিন্তু আমি মানে মানে সাপোর্ট করবো, ফুটবল বুঝুক না বুঝুক তারা তো মাঠেই যাচ্ছে, তারা সল্টলেক স্টেডিয়ামটা দেখছে যে কোথায় খেলা হচ্ছে।
স্বচ্ছ বুদ্ধি, স্বচ্ছ ব্রেনে হুম।
অ্যাকচুয়ালি কিন্তু আসিফ ভাই তুমি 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 এটা তো স্বীকার করো যে আসলে আমরা যে গ্রাম অঞ্চলে থাকি সেখানে কিন্তু কলকাতা ফুটবল বা ভা- বা ভারতীয় ফুটবল সম্পর্কে লোক কিন্তু খুবই কম জানে।
হ্যাঁ, এটা এটা একটা ভালো বিজ্ঞাপন, ফুটবলের তো মাঠটা পরিষ্কার এটা ভালো, এটা ভালো একদমই। হুম। না না, জানে না, অবগত নয়, অবগত নয়।
মুষ্টিমেয় যারা যারা একটু বয়স্ক লোক, যারা একটু ফুটবল ভালোবাসেন, তারা তারা আবার কিন্তু বয়স্ক লোক, কিন্তু ইয়ং মানে তরুণ প্রজন্ম তারা কিন্তু ওই ধাপাস বল বা মি- যেটাকে গ্রাম্য ভাষায় মিনি ফুটবল বলি, এসবে আকৃষ্ট, বা ক্ষেপের ফুটবল, তারা কিন্তু কলকাতা ফুটবলে যে আইএসএল, এই কলকাতা লিগ, এই I league, এই ডুরান্ড কাপ তারা কিন্তু জানে না। তো এই ডায়মন্ডের জন্য তারা কিন্তু মাঠে যাচ্ছে। এই জিনিসটা কিন্তু আমি সাপোর্ট করবো ভাই জুম্মান ভাই, তারা ফুটবল বুঝুক আর না বুঝুক।
হুম, একদমই একদমই। দেখো আজকের আজকের ডেটে বিশেষ করে বাবুলদা যে পয়েন্টটা এখানে বললো, আমিও সেই একই পয়েন্টটা হচ্ছে উল্লেখ করতে চাইছি। আজকের আমাদের গ্রাম অঞ্চলে, মফস্বলে আমরা যদি দেখি, আমাদের পল্লী গ্রামে তোমার কিন্তু হচ্ছে যুবক যারা, মানে যারা ইয়াং জেনারেশন, তরুণ প্রজন্ম, এদের কাছে কিন্তু হচ্ছে মাঠের খেলার হচ্ছে যে হচ্ছে প্রবণতাটা অটোমেটিক্যালি কিন্তু এখন চলে গেছে। মানে সবাই হচ্ছে কম বেশি তোমার হচ্ছে ফোন অ্যাডিক্টেড, আমরা ডিভাইসে দেখি সারাক্ষণ হচ্ছে কোনো গেমস খেলছে, কোনো হচ্ছে অনলাইনে কিছু হচ্ছে বা করছে। তো সেখানে কিন্তু আজকে এই যে মাঠমুখী হওয়া বা হচ্ছে মাঠ কেন্দ্রিক, এটা একটা নো ডাউট ফুটবলের জন্য খুব ভালো বিজ্ঞাপন, তাদের জীবনের জন্য খুব ভালো একটা একটা বার্তা, এবং হচ্ছে ওভারঅল কলকাতার ফুটবলের জন্য একটা খুব হচ্ছে ভালো দিক, যেটা হচ্ছে আমাদের অন্তত এখান থেকে পজিটিভ মনে হয়েছে। এটা ছাড়া আর কিছু তেমন একটা পজিটিভ মনে হচ্ছে না। হ্যাঁ, নো ডাউট কিছু প্লেয়ার অবশ্যই তারা হচ্ছে আহ দুটো হচ্ছে বা অর্থ রোজগার করতে পারছে, তাদের প্রফেশনটা যেহেতু ফুটবল খেলেই, এবং আমাদের ইন্ডিয়ান ফুটবল, বাংলা ফুটবল কিছুটা হলেও সমৃদ্ধ হচ্ছে, এটাতে আমাদের একটা হচ্ছে ভালো লাগার ব্যাপার আছে, এইটুকুনি আর কি। আচ্ছা।